ভিউয়ার্স, এগুলো হচ্ছে দুই হাত পানা গজ কাপড়ের সুন্দর কিছু কালেকশন। এটা হচ্ছে প্রথম ফ্যাব্রিকটা, বিভিন্ন কালার কম্বিনেশনে এটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কালেক্ট করে নেবেন। এই যে দেখেন, জলপাই কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিকের কালেকশন, মিষ্টি কালার এবং কফি কালার কম্বিনেশনে সুন্দর একটা মাকড়সা ডিজাইন করা আছে। ভিউয়ার্স, এগুলো কিন্তু দুই হাত বহরের মধ্যে থাকবে, মাত্র 80 টাকা করে থাকবে প্রত্যেকটা ফ্যাব্রিক। চুনরি কাপড়ের মধ্যে এই লম্বা স্ট্রাইপের কাপড়টা কিন্তু খুবই ভালো লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা কালেক্ট করে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই যে দেখেন ভিউয়ার্স, একটা বাটিকের ডিজাইন, খুব সুন্দর একটা বাটিকের ডিজাইন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, গাঢ় মিষ্টি কালারের মধ্যে হোয়াইট কালার কন্ট্রাস্ট করা হয়েছে এই ফ্যাব্রিকটার উপরে। আরেকটা কালার, এটা হচ্ছে পানি কালারের মধ্যে, পানি কালারের মধ্যে হোয়াইট কালারের সুন্দর একটা বাটিকের ডিজাইন করা হয়েছে। আপনাদের কাছে খুব ভালো লাগবে কিন্তু এই প্রিন্টগুলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই দেরি করবেন না, চটপট দ্রুত স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক, এটা হচ্ছে মিডিয়াম গোলাপি কালারের মধ্যে, মিডিয়াম গোলাপি কালারের মধ্যে মিষ্টি colour, sorry white colour contrast, খুব সুন্দর। বাটিকের এই কালেকশনগুলো কিন্তু আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে কাঁচা জলপাই কালারের মধ্যে, কাঁচা জলপাই কালারের মধ্যে ব্ল্যাক কালার এবং রেড কালার কম্বিনেশনে এই ফ্যাব্রিকটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তানভীর থ্রি পিস কালেকশন কিন্তু অলওয়েজ আপনাদেরকে একেবারে লেটেস্ট আপডেট ফ্যাব্রিক বলেন, থ্রি পিস বলেন, প্রোভাইড করে থাকে। সো আপনারা কিন্তু নিয়ে নেবেন। এটা হচ্ছে মিষ্টি কালারটা, এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব ভালো লাগতেছে। ভিউয়ার্স, আমাদের এই ফ্যাব্রিকগুলা কিন্তু আপনারা একেবারে নিশ্চিন্তে নির্ভয় নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। একেবারে কোনো অ্যাডভান্স ছাড়াই আপনারা কিন্তু এই ফ্যাব্রিকগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ফ্যাব্রিক জামদানি ডিজাইনের উপর, দেখতে পাচ্ছেন। এটার মোট তিনটা কালার দেখাবো, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর থাকবে। এটা হচ্ছে প্রথমটা, খুব সুন্দর একটা কালার। এখানে পেস্ট কালার, মিষ্টি কালার সুন্দর আরো বিভিন্ন মাল্টি কালার শেডে কন্ট্রাস্ট করা হয়েছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু দেখার মতো, ইউনিক। ইউনিক মানেই কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে দ্বিতীয়টা, এটা হচ্ছে মিষ্টি কালার, গাঢ় পেস্ট কালার, ব্ল্যাক কালার, এক কথায় মাল্টি শেডে সুন্দর একটা জামদানি ডিজাইন করা আছে এই ফ্যাব্রিকটার উপরে। Digital print, all over digital print. এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আরেকটা সুন্দর ফেব্রিক, বাসন্তী কালারের উপরে পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, আরো সুন্দর একটা ফেব্রিকের কালেকশন। মাত্র 80 টাকা করে থাকবে এগুলার গজ। এটা হচ্ছে টিয়া কালারের মধ্যে blue colour, white colour contrast. Viewers, আপনারা যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায় এবং অন্যরা দেখার সুযোগ পায়, ঠিক আছে। খুব সুন্দর থাকবে কিন্তু প্রত্যেকটা ফেব্রিক। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে ঝুরি প্রিন্ট। ঝুরি প্রিন্ট যারা পছন্দ করেন তারা কিন্তু এই ফেব্রিকটা নিতে পারেন, খুব সুন্দর, এক কথায় অসাধারণ। প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক মানে কিন্তু তানভীর থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে বোতল গ্রিন কালারটা, আরো সুন্দর একটা ফেব্রিক, বোতল গ্রিন কালার। এটার মোট চারটা কালার থাকবে। প্রথমে দেখালাম বাসন্তী কালারটা, এটা হচ্ছে বোতল গ্রিন কালারটা, খুব সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে, আমি বারবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু কোনো অ্যাডভান্স ছাড়াই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফ্যাব্রিকগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে এটা হচ্ছে রেড কালারটা, আরো সুন্দর। রেড কালারের মধ্যে সুন্দর একটা চুনরি ডিজাইন করা আছে, ঠিক আছে, খুব সুন্দর, এক কথায় অসাধারণ। ফ্যাব্রিকের মান থাকবে কিন্তু খুবই ভালো মানের। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর একটা বড়ই পাতার ডিজাইন হচ্ছে কিন্তু এই ফেব্রিকটা। এটার মোট দুইটা কালার দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সুন্দর একটা পাতা ডিজাইন করা আছে, বড়ই পাতা ডিজাইন। আর এটা হচ্ছে পার্পেল কালার, সবার পছন্দের পার্পেল কালার। এই ফ্যাব্রিকটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে।